এদিন বাংলাদেশে বন্দি ৯৫ জন ভারতীয় মৎস্যজীবীকে ভারতীয় কোস্ট গার্ডের হাতে তুলে দেবে বাংলাদেশ কোস্ট গার্ড। মাঝ বঙ্গোপসাগরে এদিন এই হস্তান্তর করা হবে। সাগরে আসার পর অভ্যর্থনার দায়িত্ব দেওয়া হয়েছে বঙ্কিম হাজরা এবং মন্টুরাম পাখিরাকে। সেখান থেকে তাদের সকলকে নিরাপদ ঘেরাটোপে রাখা হবে বলে জানা যাচ্ছে। ৬ জানুয়ারি মুখ্যমন্ত্রী গঙ্গাসাগরে পৌঁছলে তাদের অভ্যর্থনা জানাবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, 10,000 করে টাকা এবং শাল উপহার দেওয়া হবে বলে জানানো হয়েছে তাদেরকে। ৯৫ জনকে ফেরত আনতে রাজ্য সরকারের প্রচেষ্টাকে তুলে ধরতে চলেছেন মুখ্যমন্ত্রী। সে কারণেই এই উদ্যোগ বলে প্রশাসনিক সূত্রের খবর। প্রসঙ্গত, গত অক্টোবর মাসে বাংলাদেশ জলসীমানায় ঢুকে পড়ার অভিযোগে গ্রেপ্তার হয়েছিলেন মৎস্যজীবীরা। আটক করা হয়েছিল তাদের ট্রলারও। দীর্ঘ সময় কেটে গেলেও আর ঘরে ফেরা সম্ভব হয়নি। এর মধ্যেই হাসিনা বিদায় ও চিন্ময় কৃষ্ণের গ্রেপ্তারির মতো সংকটজনক পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক একেবারে তলানিতে ঠেকে। ফলে কিভাবে ঘরে ফিরবেন মৎস্যজীবীরা তা নিয়ে চিন্তা বাড়তে থাকে পরিবারের। প্রশাসনের কাছেও দরবার করে পরিবার। অবশেষে ঘরে ফিরছে ঘরের মানুষ, খুশির হাওয়া পরিবারে। তবে রবিবার ট্রলার নিয়েই দেশে ফিরছেন তারা। অন্যদিকে ভারতীয় মৎস্যজীবীদের দেশে ফেরানোর পাশাপাশি ৭৮ জন বাংলাদেশি মৎস্যজীবীকেও ফেরানো হচ্ছে তাদের দেশে। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।